অযোধ্যাপতি মহারাজ দশরথ বিজয়ী হয়ে ফিরে আসছেন। মহারাজ দশরথে, মহারাজ দশরথে,
মহারাজ, মনে হচ্ছে মহারাজ যুদ্ধ জয় করে ফিরে এসেছেন।
মহারানী কৌশল্যা, এই শঙ্খধ্বনি তারই তো সংকেত।
মহারানী সুমিত্রা, মহারানী সুমিত্রা, মহারানী সুমিত্রা।
জানি অযোধ্যার রাজা দশরথ আসছেন।
মহারাজ দশরথে, মহারাজ দশরথে, মহারাজ দশরথে।
মহারানী কৈকেয়ী, মহারানী কৈকেয়ী। আরে মহারানী কৈকেয়ী, খবরটা শুনেছ তুমি? মহারাজা দশরথ প্রত্যেকবারের মতন এবারেও যুদ্ধে জয়ী হয়ে এসেছেন।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ।
মন্থরা, সত্যি বলছো? ও মন্থরা, আমার সোনা মন্থরা, সোনা মন্থরা, খুব খুশি আজ আমি, খুব খুশি। আচ্ছা যাও গিয়ে মহারাজকে স্বাগত জানানোর ব্যবস্থা করো, যাও।
মহারাজ দশরথের, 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 মহারাজ দশরথের
জয়।
আমার আমার বাছা,
বাছা আমার,
পিতাশ্রী,
আয় আমার কাছে আয়।
বাছা আমার,
সোনা আছিস তো রে? কাছে আয়, আয় আমার বাছা।
পিতাশ্রী।
सहित संतान को सब रहे कंठ लगाई, दृश्य देख यह सोचता नृप दशरथ असहाय।
সুমন্ত।
বলুন মহারাজ।
মুহূর্তের জন্য যেন এখানকার আকাশে পিতা, বাবা এইসব আহ্বান গুঞ্জরিত হল, কিন্তু আমায় তো কেউ ডাকেনি সুমন্ত। না তো আমি কারোর কাছে দৌড়ে গেছি, না কেউ আমার কাছে এসেছে। কারণ আমার তো কোনো সন্তানই নেই।
মহারাজ,
আমি যুদ্ধে তো জয়ী হয়েছি সুমন্ত, কিন্তু আমি জীবনের যুদ্ধে হেরে গেছি। পরাজিত আমি সুমন্ত।
পিতা, পিতা, পিতা।
হ্যাঁ বলো পুত্র।
পিতা, এরপরে আমি আপনার সাথে যুদ্ধে যাব। কত আঘাত পেয়েছেন আপনি। আপনি যখন যুদ্ধ করবেন আমি আপনাকে রক্ষা করব, আপনাকে আঘাত পেতেই দেব না।
আমার বাছা।
সুমন্ত, আমাকে রাজপ্রাসাদে নিয়ে চলো।
যেমন আজ্ঞা মহারাজ।
মহারাজ দশরথের জয়! মহারাজ দশরথের জয়! মহারাজ দশরথের জয়!
संपत्ति सर्व अयोध्या माही, केवल पुत्र रतन घर नाही।
আসুন মহারাজ। আরে, মহারাজের কি হলো?
মহারাজ নিজের কক্ষে যাওয়ার বদলে অন্যদিকে কেন চলে গেলেন?
जय श्री राम। जय श्री राम।
মহারাজ, কিসের চিন্তা করছেন আপনি?
যে অযোধ্যার সুখ সমৃদ্ধিকে দেখে স্বর্গবাসীরাও ঈর্ষান্বিত হন, সেই অযোধ্যা নরেশের চিন্তা।
আপনি কি যুদ্ধে জয়ী হওয়াতেও প্রসন্ন হননি মহারাজ?
আমার প্রসন্নতা অপ্রসন্নতা আজ অর্থহীন লাগছে মহারানী সুমিত্রা। যুদ্ধভূমি থেকে ফেরার পর থেকেই ভবিষ্যতের কথা ভেবে আমায় এক শূন্যতা গ্রাস করছে।
এমন কি ঘটেছে যুদ্ধে মহারাজ?
ঈশ্বরের কৃপায় যুদ্ধে তো আমি জয়ী হয়েছি, কিন্তু শত্রুর বাণে আমার মুকুট খসে পড়া আমায় এখনো পীড়া দিচ্ছে আর দিতেই থাকবে। শত্রুর বাণ আমার মুকুটের বদলে আমার শিরচ্ছেদও করতে পারত। মৃত্যুকে এত নিকটে দেখার পর আমার তোমাদের কথা মনে পড়ল, আমার রাজ্যের কথা মনে পড়ল, প্রজাদের কথা মনে পড়ল। কে রক্ষা করবে আমার প্রজাদের? রাজা তো তাকে বলা হয় না যে রাজপ্রাসাদে আরামে থাকে। তার রাজদরবার আছে, মন্ত্রী আছে, সৈনিক আছে, সমস্ত প্রকারের সুখ আছে তার জীবনে। এসব থাকলেই কেউ রাজা হয় না। রাজা সে হয় যার প্রজা আছে। প্রজা, যে প্রজা তাকে রাজা ভাবে, তাদের হিতৈষী, তাদের রক্ষক ভাবে, তাদের সুখ দুঃখের সাথী ভাবে। সেই জন্যেই তো রাজার কেবলমাত্র একটি আদেশে নিজেদের প্রাণের থেকেও প্রিয় সন্তানের, ভাইয়ের, স্বামীর জীবন বলিদান দিতে প্রস্তুত থাকে, তৎপর থাকে।
মহারাজ, আপনার প্রজারা শুধু আপনার ওপর নয়, আপনার রঘুবংশের ওপরও সর্বদা প্রসন্ন।
প্রসন্ন ছিল আজ পর্যন্ত, আজ পর্যন্ত, কারণ রঘুবংশীরা তাদের প্রজাদের রাজা দিয়েছে, তাদের হিতৈষী, তাদের তাদের রক্ষককে দিয়েছে। মহারানী কৈকেয়ী, মনু দ্বারা স্থাপিত এই রঘুবংশের বংশধর কি কেউ থাকবে না? মহারানী কৌশল্যা, যে বংশকে মহারাজা মান্ধাতা তার তপস্যার দ্বারা পবিত্র করেছিলেন, রাজা হরিশ্চন্দ্র যাকে সত্যের দ্বারা পল্লবিত করেছিলেন, সেই রঘুবংশ কি তবে সমাপ্ত হবে? ধর্ম আর পরাক্রমের ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকা রঘুবংশ এখানেই সমূলে বিনষ্ট হবে? মহারানী সুমিত্রা, আমি আমি কি বলবো, কি উত্তর দেব আমি পূর্বজদের? রঘুবংশের বৃক্ষ যা ধর্ম আর তপস্যার ভূমিতে সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিল, আজ আজ এই কঠিন সময় সে ধ্বংসের জন্য প্রতীক্ষা করছে, আর আমি অসহায়ের মতো তা দেখে যাচ্ছি, কিছু করতে অসমর্থ। আমি আপনাদের অপরাধী, আমি স্বীকার করছি, আমি অপরাধী আপনাদের কাছে। আমাকে ক্ষমা করে দিন আপনারা, এই এই দশরথকে ক্ষমা করে দিন।
না রাজন, না।
গুরুদেব, প্রণাম গুরুদেব।
আয়ুষ্মান ভব।
সর্বদা সুখে থাকো। না মহারাজ না, এইভাবে ধৈর্য হারাবার কোনো প্রয়োজন নেই মহারাজ। রঘুবংশের নামও থাকবে আর রঘুবংশ বিস্তারও ঘটবে। নিশ্চিত সন্তান প্রাপ্তির জন্য একমাত্র উপায় আছে, পুত্রকামেষ্ঠী যজ্ঞ।
পুত্র কামনার যজ্ঞ?
হ্যাঁ মহারানী, এই পুত্রকামেষ্ঠী যজ্ঞ আপনাদের মনোবাসনা পূর্ণ করবে।
তাহলে সে যজ্ঞ করুন গুরুদেব, আমায় আজ্ঞা দিন, আমি এক্ষুনি যজ্ঞের প্রস্তুতি আরম্ভ করে দিই।
রাজন, এর জন্য আপনাকে বিভাণ্ডক পুত্র ঋষ্যশৃঙ্গ ঋষিকে আমন্ত্রণ করতে হবে। কিন্তু ঋষ্যশৃঙ্গ ঋষিকে রাজি করানো খুব সহজ কার্য নয়।
কাজ যতই কঠিন হোক গুরুদেব, রঘুবংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সব রকমের কষ্ট স্বীকার করতে প্রস্তুত। আপনি আমাকে আশীর্বাদ দিন গুরুদেব।
আয়ুষ্মান ভব।
दशरथ नहीं, नहीं अवध सम्राट, जोगी से मिलने चला त्याग राजसी ठाट। पुत्र प्राप्ति की लेकर आस, राजा चला जोगी के पास। पुत्र प्राप्ति की लेकर आस, राजा चला जोगी के पास। पार नदी के ऋषि का आश्रम देखा तो दशरथ हर्षाया।
दुर्गम पथ पर दुगने वेग से राजा ने फिर पांव बढ़ाया।
कांटों ने पाँव को घाव दिए, कांटों ने पाँव को घाव दिए और शीश मुकुट आंधी ने उड़ाया। कांटों ने पाँव को घाव दिए और शीश मुकुट आंधी ने उड़ाया।
मान अपमान की चिंता न करके राजा जोगी के द्वारे आया।
मान अपमान की चिंता न करके राजा जोगी के द्वारे आया। जोगी ने जाना नहीं द्वारे आया कौन, तप में विघ्न न डाल कर दशरथ बैठा मौन, राजा बैठा मौन।
এতক্ষণে তো মহারাজের এসে যাওয়ার কথা। মহারাজের অনুপস্থিতিতে এই রাজভবন কেমন ফাঁকা লাগে।
কৈকেয়ী, মহারাজ এত শীঘ্র ফিরবেন না।
কেন দিদি?
সুমন্ত সংবাদ পাঠিয়েছে, ঋষিবর সাধনাতে লীন আছেন। ওনার সাধনা এখনো সমাপ্ত হয়নি। আর যতক্ষণ ঋষিবরের সাধনা সমাপ্ত না হবে ততক্ষণ ওনার সাথে সাক্ষাৎ হবে না। আর ততদিন মহারাজ অযোধ্যা ফিরবেন না।
सिंहासन पर बैठने वाला भूमि पे आसन बैठा लगाए।
धीर ना छोड़े आस ना छोड़े, मौन प्रतीक्षा में हर पल बिताए।
स्वामी सफल मनोरथ लौटे, स्वामी सफल मनोरथ लौटे, हर रानी प्रभु से ये मनाए।
स्वामी सपन मनोरथ लौटे, हर रानी प्रभु से ये मनाए।
तब जोगी की ध्यान समाधि में
ज्योति के रूप में श्री हरि आए।
ঋষিবর,
প্রণাম প্রভু।
অবতার হয়ে পৃথিবীতে অবতীর্ণ হবার সময় হয়েছে ঋষিবর।
কৃপা করুন প্রভু, কৃপা করুন।
আপনাকেও আমাদের সাথে যোগ দিতে হবে ঋষিবর।
আমি ধন্য হলাম প্রভু, আজ্ঞা করুন।
আপনাকে পুত্রেষ্টি যজ্ঞ করতে হবে।
কার জন্য প্রভু?
অযোধ্যা নরেশ মহারাজ দশরথের জন্য। উনি গত দুদিন ধরে আপনার আশ্রমের বাইরে বসে আপনার সঙ্গে দেখা করতে চাইছেন।
মহারাজ দশরথ, রাজন,
ঋষিবর, ক্ষমা চাইছি ঋষিবর, আপনার আগমনের ইঙ্গিত পাইনি।
আমি আমার কর্তব্য পূরণ করবার জন্য আজ্ঞা পেয়ে গেছি। পুত্র কামেষ্টি যজ্ঞ করবার জন্য অযোধ্যা রওনা হই।
ঋষিবর।